তো বন্ধুরা, আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বিদায় হয়ে গেছে, তো আমরা এখন ফ্রুট খাচ্ছি। তো ফ্রুটগুলি কাটা হচ্ছে, আর চিকু এদিকে কান্না করছে, খাওয়াচ্ছি আমি। তো আমরা এখান থেকে চলে যাব কিছুক্ষণের মধ্যে। তো ব্যাগ প্যাকিং হয়ে যাচ্ছে আমাদের।
বন্ধুরা, আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি হোটেল থেকে। এই হোটেল থেকে এখন আমরা ট্রেনে করে যাব। আমাদের এসি কামরাতে আমাদের বুকিং করা আছে। তো আমরা এখন রওনা দিচ্ছি সবাই। এই দেখো প্রাচীও এখন রেডি হয়ে আছে। বিয়ে টিয়ে সব শেষ অনুষ্ঠান, খুবই এনজয় হয়েছে। তো এখন আমরা বাইরে দেখো একটা ছাতার মতো কি বানিয়েছে, সেটার মধ্যে বসে বসে অপেক্ষা করছি, কারণ সবাই এখনও রুমে আছে। তো রুমের থেকে বের হবে, তারপর আমরা সবাই মিলে যাব। তোমরা আমার আরেকটা ব্লগে আরেকটা জার্নি দেখতে দেখো। বাইরে কিন্তু অনেক সুর, তো আবার মনে হচ্ছে ভয়েসও দিতে হবে পরে দিয়ে। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো বিদায় তো হয়ে গেছে মন্টির। তো আমরা সবাই ব্যাগ প্যাকিং করে এখান থেকে চলে যাচ্ছি। আমাদের তো দুপুরের দিকে তোমার ট্রেন আছে, তো আমরা এখান থেকে Madhya Pradesh এর গোয়ালিয়র এখানে যাব, চলে ট্রেনের এখানে। তো আমরা এখন টুকটুকে বসে গেছি, সবাই মিলে ব্যাগ প্যাকিং করে ব্যাগ টেক নিয়ে গাড়িতে উঠে যাচ্ছে। আমাদের ব্যাগ কিন্তু অনেক, তো ব্যাগগুলি সামলাতেও আমাদের একজন একজনেরটা হেল্প করে করে আমরা সবাই নিয়ে এসেছি রেল স্টেশনে। তো এখানে আমরা অপেক্ষা করছিলাম, আর ট্রেন এখানেই ছিল। তো ট্রেনটা কিছুক্ষণের মধ্যে ছাড়বে, তো আমাদের জন্য খাবার নিতে গিয়েছে দাদাভাই আর একটা ছেলে। তো তারা আমাদের জন্য খাবার নিয়ে আসবে, আর আমরা এখন অপেক্ষা করছি। আর খিদেও অনেক লেগেছে, কারণ সকালবেলা তো আমরা পুরি খেয়েছিলাম, এমনি পুরি খাইনি, কারণ পুরি খেতে একদমই আমার ভালো লাগে না। তো তারা খেয়েছে, কিছু কিছু মানুষ খেয়েছে, তো অনেকরা অপেক্ষা করছে। তো এখানে আমরা ভাত খাবো, খেয়ে এখানে আমরা এসির কামরার সামনে আমরা বসে বসে অপেক্ষা করছি। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর তো আমি এখানে ভিডিওটা তোমাদেরকে দেখাইনি। তো আমরা ভিতরে এসি কামরাতে চলে গেলাম। তো দেখো এসি রুমগুলি একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। তো আমাদের রুম আলাদা, মাদের আলাদা আলাদা, সবাই রুম আলাদা আলাদা পড়েছে। তো আমাদের রুমটার মধ্যে এখনও লোক নেই, আমরা এখন প্রথমে এসেছি। বাইরের দৃশ্যগুলি তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালোই লাগছে দেখতে সব কিছু। আর চিকু চুপচাপ বসে বসে বাইরের দৃশ্যগুলি দেখছে, খুব মজাই লাগছে। প্রথম ভেবেছিলাম যে চিকু না কান্নাকান্দি করে কি না।
তো দেখো তুকাই আর তুকাইয়ের পাপা এখানে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছে তুকুয়ে। এখন কামরাগুলি সবই কালি আছে, কিন্তু একটু ঠান্ডা লাগছিল আমার। তো রাতের দিকে তোমার মানুষ ভিড় হলে তো একটু ঠান্ডা কম হবে।
এখানে মাসি বসে আছে, এখানে দাদাভাই, আর এখানে ছোট বেবি ঘুমাচ্ছে। তোমাদের কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, আমার মোটামুটি, কারণ আমাদের এখানে বেশি ঠান্ডা। আর মা এখানে বসে বসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, চিরা ভাজা। বাবুও খাচ্ছে চিরা ভাজা। আর তনু বসে বসে ভাবছে ওর জামাইয়ের কথা। কেমন লাগছে আপনার? কিছু বলবেন?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
এখন এই ট্রেনটাতে খুব ভালো লাগছে, কিন্তু আসবার সময় যে ওই ট্রেনে বসেছিলাম ওখানে এত ভালো লাগে।
ভালো টিকিট কাটলে তো ভালোই লাগবে। তো আমাদের রাতের খাবার এসে গেছে, এখানে অর্ডার করতে হয় ট্রেনে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম। তো বারবার এখানে যাচ্ছিল খাবারের, বলে যে খাবার খেয়ে খাবে, খাবার খেয়ে খাবে। তো আমরা আমাদের জন্য অর্ডার করে নিয়েছি। আর এখানে তোমার খাবারের থালটা হচ্ছে তোমার 150। তো রেটটা একটু বেশি, আর চাওয়ালগুলি খুবই কম। আর সেটার মধ্যে রুটিও আছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছি। আর চিকু দেখো চুপচাপ বসে বসে দেখছে। এখানে অনেক লোকজন রাতের ডিনার সেরে নিচ্ছে, ভালোই লাগছে সবাইকে দেখে। তো সকাল সকালও হয়ে গেছে, সকালবেলা ঘুমের থেকে উঠে গেছি, উঠে মুখ টুক ধুয়ে এখন চিকু খাচ্ছে চিপস, কারণ চিপসের প্যাকেট দেখেছিল চিকুয়ে। এখানে চিপসের প্যাকেট নিয়ে যাওয়া হচ্ছিলো, তো চিপস দেখে চিকু চিপস কেনার জন্য জিদ করা শুরু করে দিল। তো ওর পাপা ওকে চিপস কিনে দিয়েছে। আর আমরা দুপুরের দিকে তোমার শুয়ে শুয়ে আমি এখন দই খাচ্ছিলাম। ঠান্ডা ঠান্ডা দই খেতে খুব ভালোই লাগছিলো বসে বসে। তো দইও খাচ্ছি আর মজাই লাগছিলো। আর আমরা এখান থেকে তোমরা আজকে বিকালের দিকে এখান থেকে ট্রেনের থেকে নেমে যাব। তো দেখো বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল। আর আজকে তোমার আমরা পরে ভাত খাবো, এখানে আর খাবো না কোনো কিছু। এখন আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখানে ছানাচুর দেখো ভুজিয়া, এই ভুজিয়াগুলি খুব টেস্টি হয়। তো এখানে আমি ভুজিয়াগুলি খাচ্ছি। তো এখান থেকে নিয়ে এসেছে মা এখান থেকে। আর এদিকে চিকু মার এখানে ঘুরতে গিয়েছিল। আমরা এখানে বসে বসে বাইরের দৃশ্যগুলি দেখছি, খুব ভালো লাগছিলো বসে বসে। আর এসিতে এখন এত ঠান্ডা লাগছে না, কারণ এখন মানুষ অনেক জমে গেছে। আর আগে প্রথম ঠান্ডা লাগছিল, কারণ এখন তখন তো মানুষ নেই, আর এখন মানুষ হয়ে গেছে, তো ঠান্ডা ঠান্ডা একটু কমে গিয়েছিলো। আর এই দেখো চিকু, চিকুর পাপাকে কীভাবে মেসেজ করে দিচ্ছে। চিকু খুবই আদর করে পাপাকে। আর চিকু কালি করে বলবে কাম্বি কাম্বি কুই কুই।
বন্ধুরা, আমরা এসে গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। এখানে চিকু ঘুমিয়ে আছে আমার পায়ে। বাইরের দৃশ্যগুলি দেখো, খুব সুন্দর সুন্দর। কলকাতা এসে গেছি।
তো আমরা এখানে কলকাতা এসে গেছি। তো কলকাতা রেল স্টেশনটা খুবই সুন্দর। তো সবাই আমরা চলে যাচ্ছি যার যার ব্যাগপত্র নিয়ে। আমাদের ব্যাগগুলো অনেক হয়ে গেছে, তো এগুলি নিয়ে টানাটানি করা খুবই কষ্টকর। তো এখান থেকে আমরা যাব। তো এখান থেকে আমরা ওলা বুক করে যাব বাস স্ট্যান্ডের এখানে, যেখান থেকে আমরা দীঘা যাব বাস স্ট্যান্ডের এখান থেকে। তো এখান থেকে ওলা বুক করে নিচ্ছি আমরা। আর এখানে আমরা স্টেশনে নেমে দাঁড়িয়ে আছি সবাই, ওলা কখন আসবে। দেখো তো কলকাতা রেল স্টেশনটা খুবই সুন্দর দেখতে। আমাদের সব মালপত্র আমরা নিয়ে এসে গেছি। আর বোন তারা তো গাড়ি দিয়ে মানে ওলা দিয়ে যাবে কলকাতা হোটেলে। তাদের ফ্লাইট আছে পরের দিন। তো তারা এখান থেকে আমাদের টাটা বাই বাই করে দেবে, আমরাও এখান থেকে তাদেরকে টাটা বাই করে আমাদের বাস স্ট্যান্ডে চলে যাব।